আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চাঁদপুর লঞ্চ ঘাটে, লঞ্চঘাট ঈদ সামনে রেখে চাঁদপুর লঞ্চ ঘাটের অনেক ধরনের প্রস্তুতি নিচ্ছে, কিভাবে যাত্রী কভার করা যায়, যাত্রী যাতে বিলম্বে না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে যথাযথ প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন চাঁদপুর লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছে বুগদাদিয়া আট, যেটি সাতের পরিবর্তে এসেছে, পাঁচটা ছেড়ে চলে যাবে। ময়ূর দুই, যেটি এসেছে ময়ূর সাতের পরিবর্তে। এই ইমাম হাসান আজকে দুইটি টিভি ক্যান্সেল করেছে, সাতটা এমনকি আট সাত ছয়টা সাতটা এগারোটা পাঁচে যাবে। দেখতে পাচ্ছেন এই দুইটি পল্টন এবার ঈদ উপলক্ষে অতিরিক্ত দেওয়া হয়েছে। ঢাকা থেকে যেই লঞ্চগুলি আসবে সেগুলি এই পন্টুন দিয়ে যাত্রী নামিয়ে দিবে। সোজা যাত্রীরা এই বড়সড় দুইটি সিঁড়ির মাধ্যমে নিজ নিজ গন্তব্যে চলে যাবে। আশা করি কোনো যানজটের ত্রুটি হবে না। আর ঢাকা যেই লঞ্চগুলি ছেড়ে যাবে ওই পল্টন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন দুইটি সাইড ডিসাইড করে দেওয়া হয়েছে, দুইটি সাইড পুরোপুরি আলাদা। এটি হচ্ছে ঢাকা থেকে যাত্রী আসার রাস্তা, দুইটি রাস্তা, দুইটি রাস্তায় মোটামুটি সিঁড়ি প্রশস্ত অনেকটি জায়গা নিয়ে করেছে। দেখতে পাচ্ছেন এই এই পন্টুন দিয়ে যাত্রী ঢাকা চলে যাবে। ঢাকার লঞ্চগুলি এখান থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্যে ছাড়ার জন্য বুগদাদিয়া আট দাঁড়িয়ে আছে, বুগদাদিয়া আট যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। পাশেই ময়ূর দুই, যেটি সাড়ে চারটার দিকে ঢাকার থেকে দেড়টা বাজে ছেড়ে চলে আসছে। মনে রাখবেন বুগদাদিয়া সাত প্রতিনিয়ত সকাল আটটা পঁচিশ পঁচিশ মিনিটে সম্ভবত ছেড়ে আসে ঢাকা থেকে, এটি রেগুলার সার্ভিস। এখন হয়তো বুগদাদিয়া আট চলতেছে। ময়ূর দুই যেটি এসেছে ময়ূর সাতের পরিবর্তে, সেটি ময়ূর সাত ঢাকা থেকে দুপুর দেড়টায় ছেড়ে আসে। আর ইমাম হাসান খুব সম্ভবত সাড়ে দশটায় একটি, এগারোটায় একটি বা সাড়ে এগারোটায় একটি ঢাকা থেকে ছেড়ে আসে। আপনারা হয়তো অবগত আছেন, প্রতি বছর ঈদকে কেন্দ্র করে ঈদ উপলক্ষে এই চাঁদপুর নৌবন্দর ব্যবহার করে প্রায় ত্রিশ লক্ষাধিক মানুষ তার নিজ নিজ গন্তব্যে চলে যায়। আবার ঈদ শেষ করে পরিবার সপরিবারে ঈদ করে আবার এই ঘাটকে ব্যবহার করে তারা আবার নিজ নিজ কর্মস্থলে চলে যায়।
তো এই বছরও তার ব্যতিক্রম হবে না। প্রায় তিরিশ লক্ষ মানুষ এই লঞ্চঘাট ব্যবহার করে তার নিজ নিজ গন্তব্যে চলে যাবে। সেই উপলক্ষে আপনারা দেখতে পেরেছেন যে চাঁদপুর লঞ্চঘাট এবার একটু ভিন্ন প্রস্তুতি নিয়েছে। দুটি পন্টুন দিয়ে দিচ্ছে আলাদা, দেখতে পাচ্ছেন এই দুইটি পন্টুন দিয়ে দিচ্ছে আলাদা, যেগুলি ঢাকা থেকে লঞ্চ আসবে এগুলি চলে যাবে এই পন্টুনের দিয়ে, এই সিঁড়ি দিয়ে নিজ নিজ বাড়িতে। আর এখানে দুইটি ভাগে ভাগ করে দিয়েছে একটি সিঁড়ি, পানি উঠা নামা করলে যাতে নিচেরটা দিয়ে ও উপরেরটা দুটি কাজে ব্যবহার করা যায়। পানি নিচে থাকলে নিচের সিঁড়ি দিয়ে আসা যাওয়া করবে, পানি উপরে থাকলে উপরের সিঁড়ি দিয়ে আসা যাওয়া করবে। আর যেই ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যাবে সেই ঘাট থেকেই বরিশালের উদ্দেশ্যে লঞ্চগুলি ছেড়ে যাবে। বরিশালের বিভিন্ন রুটে চট্টগ্রাম থেকে যাত্রীগুলি আসবে, তারা ওই ঢাকা যাওয়ার পন্টন দিয়েই বরিশাল চলে যাবে। আর এখান দিয়ে ঢাকা থেকে যাত্রীগুলি আসবে, তারা এই ঘাটটি ব্যবহার করে তার নিজ নিজ গন্তব্যে চলে যাবে। এই দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিও কেমন হয় আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যেহেতু নতুন কাজ চলছে, মানুষ দেখতেছে ঘুরে ফিরে। মোটামুটি বললে চলে যে এবারের প্রস্তুতি চাঁদপুর নৌবন্দরের ব্যাপকভাবে নেওয়া হয়েছে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।